ক্ষেত্রফল আগে আমরা জেনে নেই ক্ষেত্রফলের মানেটা কি, তাহলে আমাদের জিনিসটা বুঝতে সহজ হবে। এখানে দুইটা ক্ষেত্র যোগ ফল, তার মানে আমাদের ক্ষেত্র থাকবে একটা জায়গা থাকবে, যে জায়গাটার মধ্যে পরিমাপটা কি সেই পরিমাপটাকে বের করব, যে ফলটা পাবো, পরিমাপের যে ফলটা পাবো সেটা হচ্ছে ক্ষেত্রফল। তো ক্ষেত্রটা কি, তোমরা নিশ্চয়ই যারা গ্রামে থাকো তারা নিশ্চয়ই ক্ষেত চিনো। তোমরা দেখেছো ধান ক্ষেত, তারপরে পাট ক্ষেত, সেই তার পাশ দিয়ে প্রত্যেকটা ক্ষেতে এরকম একটা করে আল দেওয়া থাকে, এরকম একটা আল থাকে, এরকম একটা আল থাকে, ধরো এইদিকে একটা আল, এদিকে আল, এদিকে মানে হচ্ছে রেখা থাকে। আর এর ভিতরে ধান চাষ, গম চাষ বা যে কোনো চাষ হয়। বা তোমরা যারা ঘরে থাকো ঘরেও দেখছো বেড়া থাকে, বেড়া মানে হচ্ছে একটা লাইন, প্রত্যেকটা বেড়া বা ওয়াল যেটাই বলো থাকে, এবং তার মাঝখানে যে জায়গাটা আছে এই জায়গাটার পরিমাপ কত। আমরা যেরকম একটা সোজা লাইনকে, আমরা সোজা যদি একটা লাইন ধরি, লাইনকে আমরা জানি দৈর্ঘ্য এত মিটার বা প্রস্থ দৈর্ঘ্য এত মিটার, এটার পরিমাপ কত সেটা আমরা জানি দৈর্ঘ্য মাপ অনুযায়ী। তো এরকম যদি ক্ষেত্র থাকে, যে একটা জায়গা থাকে, এরিয়া থাকে, যেটার ক্ষেত্রফল আমাদের নির্ণয় করতে হবে, তার মানে হচ্ছে আমাদের এই যে মাঝখানের যে অংশটুকু আছে, এই যে মাঝখানের যে অংশটুকু আছে, এই অংশটুকুর পরিমাপ কত সেই পরিমাপটা বের করতে হবে। আর এই পরিমাপ বের করাকেই আমাদের ক্ষেত্রফল বলে, যে এই ক্ষেত্রের ফল কত। তো এই ক্ষেত্রফল বের করতে হলে আমাদের যেটা করতে হবে, আমরা সহজ আগে শিখেছি যে দৈর্ঘ্যের পরিমাপ, তারপর শিখেছি ওজনের পরিমাপ, আর ধরো দৈর্ঘ্যের পরিমাপ শিখেছি শুধু একটা লাইন বা সোজা বরাবর দাগ দিলে সেটার কত দৈর্ঘ্য বা একটা সুতার কত দৈর্ঘ্য সেটা বের করতে পারি। কিন্তু এরকম ক্ষেত যেখানে থাকবে বা ক্ষেত্র যেখানে থাকবে সেই ক্ষেত্রগুলোর মাপ কেমনে বের করব সেটা আমাদের জানতে হবে। তো এখানে আমাদের যেটা করতে হবে সেটা করতে হলে এখানে আমাদের দেখতেছি যে এখানে একটা লাইন আছে, এইদিকে একটা দৈর্ঘ্য আছে, এদিকেও একটা দৈর্ঘ্য আছে। তো আমাদের এইখানে একটা পরিমাপ আছে, এখানে একটা পরিমাপ আছে। এখন যদি এই দুই পরিমাপকে আমরা গুণন করে দেই তাহলে আমরা এই ভিতরের জায়গাটুকুর পরিমাপ আমরা পেয়ে যাব। তার মানে এটাকে যদি আমরা বলি দৈর্ঘ্য বা এটাকে যদি বলি প্রস্থ, এই লাইনটাকে বলা হবে প্রস্থ, মানে পাশে কতটুকু, আর দৈর্ঘ্য মানে সরাসরি এটাকে বলা হবে দৈর্ঘ্য। তো এই দুইটা পেয়ে গেছি। এখন আমরা যদি এই দুইটা গুণন করে দেই, এটার মাপ আর এটার মাপ যদি গুণন করে দেই, তাহলে আমাদের এর ভিতরের জায়গাটুকুর অংশ পেয়ে যাবে, জায়গার পরিমাপটুকু পেয়ে যাবে। কারণ আমরা এটার পরিমাপ পাচ্ছি, তার সাথে এদিকের পরিমাপকে গুণন করে দিচ্ছি, তার জন্য আমরা পেয়ে যাব। ধরো এইখানে দিলাম এটা হচ্ছে 2 মিটার, প্রস্থ, আর এখানে হচ্ছে 3 মিটার দৈর্ঘ্য। তার মানে আমাদের হচ্ছে কি এই দুইটা গুণন করলে 2 মিটার গুণন 3 মিটার, এখানে এটাও মিটার এটাও মিটার, তো এটার গুণন ফল কি হবে 3 দুগুণে 6, আমরা লিখতে পারি মিটার গুণন মিটার সমান সমান হইতেছে 6 মিটার। এখানে আমরা স্কোয়ার দিয়ে দিতে পারি, মানে বর্গ। তো এটাকে সহজভাবে লিখতে পারি আমরা, এটাকে মানে এটা যেহেতু গুণন করলে যেমন ক গুণন ক সমান সমান কত হবে ক স্কোয়ার বা ক এর বর্গ। তো এখানে মিটার গুণন মিটারও মিটারের বর্গ, তো এটাকে আমরা লিখতে পারি 6 বর্গ, বাংলায় লিখতে পারি বর্গ মিটার, কারণ এটা বর্গ হয়েছে যেহেতু গুণন হয়ে এটা দুইটা একসাথে হয়ে গেছে, এই জন্য এটাকে আমরা বলবো বর্গ মিটার, 6 বর্গ মিটার। তাহলে আমরা পেয়ে গেলাম এটার ভিতরের জায়গাটুকুর পরিমাপ হচ্ছে 6 বর্গ মিটার। এখন বর্গটা কি? বর্গটা হচ্ছে আমাদের একই পরিমাপের সমান সমান অংশ। যেমন আমরা যদি ধরি এইখানে ধরো একটা লাইন, এইখানে একটা লাইন, আর এইখানে লাইন, এইখানেও লাইন, তার মানে এটাও 2 মিটার, এটাও 2 মিটার, তার মানে 2 2 মিটার। এটার প্রস্থও যা দৈর্ঘ্যও তাই, সেটাকে বলতে পারি 2 গুণন 2, এখানে 2 মিটার, এখানে আমরা লিখব 2 মিটার গুণন 2 মিটার সমান সমান হচ্ছে 2 2 একই, যেহেতু 2 উপরে বর্গ দিতে পারি আর মিটারের উপরেও আমরা বর্গ লিখতে পারি। তো এইভাবে হচ্ছে, তার মানে যেহেতু বর্গ হয়ে গেছে, একটা বাহুর যদি বর্গ করি, যদি এরকম আমাদের স্কোয়ার থাকে বা আমাদের যদি এরকম দৈর্ঘ্য এবং প্রস্থ দুইটাই সমান হয়, তাদেরকে আমরা বলবো বর্গক্ষেত্র। এটা হচ্ছে আয়তক্ষেত্র, যেটার প্রস্থ এবং দৈর্ঘ্য সমান না সেটাকে বলবো আমরা আয়তক্ষেত্র, আর যেটা প্রস্থ এবং দৈর্ঘ্য সমান সেটাকে বলবো বর্গক্ষেত্র। বর্গক্ষেত্র। তো এটার বর্গক্ষেত্রের আমাদের আয়তন যদি বের করতে চাই, ক্ষেত্রফল যদি বের করতে চাই, যে কোনো একটা বাহুকে বর্গ করলেই হয়ে যাবে। তার মানে বাহু বর্গ করলেই আমাদের বর্গমিটার পেয়ে যাব, বর্গমিটার পেয়ে যাব। তো এইভাবে আমরা কোনো ক্ষেত্র, যেখানে ক্ষেত্র তৈরি হচ্ছে সেই ক্ষেত্র আমরা আয়তন কত সেটা আমরা বের করতে পারি। তো ধরো আমরা যদি এরকম একটা দাগ দেই, এটাই কোনো ক্ষেত্র হলো? এটা কোনো ক্ষেত্র হয় না, কারণ এখানে কত আছে জানা নাই, অজানা, এদিকে কত আছে। ক্ষেত্র তখনই হবে যখন আমাদের একটা বদ্ধ এরিয়া বের হবে, চারদিক থেকে আমাদের ওয়াল দেওয়া থাকবে বা দাগ দেওয়া থাকবে এবং বদ্ধ এরিয়া থাকবে, সেটার ক্ষেত্র শুধু আমরা বের করতে পারবো। তো এইভাবে আমরা আয়তক্ষেত্র এবং বর্গের ক্ষেত্রফল নির্ণয় করতে পারি। আয়তক্ষেত্র মানে হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ দিলেই এর ক্ষেত্রফল হবে, এবং সেটাকে আমরা লিখব বর্গ মিটার হিসেবে।
কারণ গুণন করতেছি প্রত্যেকটা এখানের যে আমাদের একক আছে একক দিয়ে গুণন করতে, দুইটা একক গুণন করলে বর্গ হয়ে যায়, তখন বর্গ মিটার। আর যদি এটা থাকে আমাদের বর্গক্ষেত্র, তাহলে যে কোনো একটা বাহুকেই আমরা স্কোয়ার করলেই আমরা বা বর্গ করলে আমরা তার ক্ষেত্রফল পেয়ে যাব। তো এইভাবে আয়তক্ষেত্র এবং বর্গক্ষেত্রের ক্ষেত্রফল তৈরি করতে পারি। এখন আমরা একটু দেখি কিছু জিনিস, সেটা হচ্ছে এখানে ভূমি পরিমাপের ম্যাট্রিক পদ্ধতি হচ্ছে, ভূমি পরিমাপ হচ্ছে 1 বর্গ মিটার সমান হচ্ছে 100 ডেসিমিটার। কেন 100 ডেসিমিটার? এখানে দেখো 10 ডেসিমিটার হচ্ছে 1 মিটার, মানে 1 ডেসিমিটার সমান হচ্ছে 1/10, তার মানে হচ্ছে 10 ডেসিমিটার হচ্ছে 1 মিটার। যখন আমরা বর্গ করব তার মানে 10 শুধু হবে না, 10 গুণন 10 হবে, এই জন্যে 10 গুণন 10 হচ্ছে 100 বর্গ মিটার। তো আমরা আগে যে জিনিসগুলো শিখেছি ওইটার সাথে বর্গ মিটারে যদি আমরা চেঞ্জ করতে চাই, পরিবর্তন করতে চাই, তাহলে ওইটার দিয়ে আগে যদি 10 ডেসিমিটারে 1 মিটার হতো, তাহলে এখন হবে 10 গুণন 10 ডেসিমিটারে 1 বর্গ মিটার, মিটার না শুধু 1 বর্গ মিটার। তো এটাই বলা হয়েছে 1 বর্গ মিটার সমান 100 বর্গ ডেসিমিটার বা 10,000 বর্গ সেন্টিমিটার। কেন সেন্টিমিটার হচ্ছে 10,000 হচ্ছে 100 সেন্টিমিটারে আমরা জানি 1 মিটার, এখানে আমরা শিখেছি। তো 100 গুণন 100, ওইটা দিয়ে আগে যেটা শিখেছি ওইটার সাথে ওইটাই গুণন করে দিলে আমরা পেয়ে যাবো। 100 গুণন 100 মানে হচ্ছে 10,000, এই জন্য 10,000 বর্গ সেন্টিমিটারে হচ্ছে 1 বর্গ মিটার। তো 1 বর্গ ডেকামিটার সমান হচ্ছে, আমরা আগে জানতাম কি 1 ডেকামিটার সমান হচ্ছে 10 মিটার, তার মানে এখন যদি 1 বর্গ ডেকামিটার বলি তাহলে আমাদের 10 গুণন 10 হতে হবে। আমাদের এখানে লিখতে হবে 10 গুণন 10, 10 গুণন 10, তার মানে 100 বর্গ মিটারে হচ্ছে 1 ডেকামিটার সমান সমান হচ্ছে 1 এওর। এটাকে আমাদের একভাবে বলা হয় 100 বর্গ মিটারে হচ্ছে 1 এওর, 1 এওর, 1 এওর। আর হচ্ছে 1 বর্গ হেক্টামিটার, হেক্টামিটার মানে হচ্ছে এটা সমান হচ্ছে, আগে 10 ডেকামিটারে এক হেক্টামিটার ছিল, এখন 10 গুণন 10 100 হেক্টামিটারে 100 ডেকামিটারে হচ্ছে 1 হেক্টামিটার। বা এখানে আমাদের যেহেতু 100 মিটারে ছিল আমাদের 1 হেক্টামিটার, তার মানে 100 গুণন 100 সমান সমান 10,000, 10,000 বর্গ মিটার হচ্ছে 1 হেক্টামিটার। আর 1 হেক্টর সমান সমান হচ্ছে 10,000 বর্গ মিটার, তার মানে হেক্টামিটারকে আমরা হেক্টর হিসাবেও জানি। তো আমাদের 1 হেক্টামিটার সমান হইতেছে 1 বর্গ হেক্টামিটারকে আমরা বলি হেক্টর। হেক্টর সবসময় বর্গ, এটাকে ছোটোভাবে বলা হয় বর্গ হেক্টামিটারকে আমাদের 1 হেক্টর বলা হয়। 1 হেক্টর সমান হচ্ছে 10,000 বর্গ মিটার সমান সমান 1 বর্গ হেক্টামিটার।
এক বর্গ হেক্টামিটার সমান হইতেছে এক হেক্টর। এক হেক্টর বর্গ হেক্টামিটারকে হেক্টর হিসাবে বলা হয়। মনে রাখবে হেক্টরই যখন বলবে তখন এটা অবশ্যই বর্গ, এবং 10,000 বর্গ মিটার হচ্ছে এক হেক্টামিটার, সহজেই মনে রাখতে পারবা। তো এরকম আমরা যেটা আগে শিখেছি, যেমন এক এখানে আমরা যদি উল্টা দিকে যাই, 10 ডেসিমিটারে হচ্ছে 1 মিটার, যখন বর্গ মিটার 10 গুণন 10 মানে 100 ডেসিমিটারে হবে 1 মিটার। আর এখানে যখন যাবে 10 মিটারে ছিল 1 ডেকামিটার, এখন এক বর্গ ডেকামিটার সমান হয়েছে 100 বর্গ মিটার। এরকমভাবে এখানে যখন যাবে 100 মিটারে ছিল 1 হেক্টামিটার, 100 গুণন 100 মানে 10,000 হেক্টামিটারে, 10,000 বর্গ মিটারে লিখতে হবে, বর্গ মিটারে এক বর্গ হেক্টামিটার। এভাবে আমরা এটা বুঝতে পারবো। তো মনে রাখা খুব সহজ, তোমরা প্র্যাকটিস করবে। এরপরে আমরা দেখব ত্রিভুজের ক্ষেত্রফল কীভাবে নির্ণয় করতে হয়। Thank you very much.